আরে মোতালব হোসেন সালেহী সাহেব হ্যাঁ কোনোদিনও সুন্নি ছিল না, হেতে অহনে ডাইরেক্ট ওহাবি হইছে, অতদিন ইনডাইরেক্ট ওহাবি আছে। টুপি পাঞ্জাবি দেখে তো বুঝার উপায় নাই, আপনি ইহুদিদের পাক্কা দালাল। কেন এগুলো করেন? এখন আমাদের দেশে সব যদি ওহাবি বাতিল হয়ে যায়, যদি বাতিল হয়ে যায়, আল্লাহ এবং তার রসুলের কিছু আসে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আসে যায়, যাজ্ঞা অসুবিধা নাই। তাগো মতন সাফাবাজ দুই চারটা সুন্নিয়তে না থাকলেই সুন্নিয়তের উপকার, ঠিক কিনা বলেন? কারণ সাফাবাজের দরকার নাই, দলিলওয়ালা দরকার, আলেমওয়ালা দরকার, আলেম দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি আসলে কে না? আমরা একটু জানতাম চাই আসলে আপনি কে। কিছুদিন পর পর মসজিদের ইমাম পাওয়া যায়, হাকিকতে খ্রিস্টান নয়তো ইহুদি। চট্টগ্রামে এক মৌলভী সাহেবরে ধরলো, সে ইহুদি। এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়াইলে মহল্লার মানুষ বেতন দেয় বানা দেয়, ইহুদিরা তাদের সংস্থা থেকে তারে এক ওয়াক্ত নামাজে 300 টাকা দেয়। ফেসবুকে ভিডিও আসলে ভিডিও আমার কাছে আছে। মৌলভী সাহেবরে মানুষে যখন পোলাপাইন, এলাকার যুবক পোলাপাইন রে যখন ধরে লাইছে, ধরে যখন উত্তম মধ্যম দিছে, দেওয়ার পরে এবার সে স্বীকার করতেছে, হ আমি ইহুদিকে পক্ষ দিকে আইছি, এক ওয়াক্ত নামাজ পড়লে 300 করে টাকা দেয়। এ মুসলমান মনে করতেছেন আপনারা বুঝি ইমান নিয়ে ইসলাম নিয়ে শান্তিতে আছেন? না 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 না, আপনার ইমান ইসলামের ভিতরে সব খায়া ফালাইতেছে, ইঁদুর ঢুকছে, ইঁদুর ইঁদুর ইঁদুর। ইঁদুর মারার কল পাততে হবে। ইঁদুর মারার কল যদি না পাতেন ফসল রক্ষা করা যায় না। আপনারা কি ফসল করেন না? আপনাদের অঞ্চলে, গ্রাম অঞ্চলেই তো এই যে পোকা দেখা বুঝছি যে অঞ্চল ফসলের অঞ্চল, ফসল তো করেন, ক্ষেত যখন ইন্দুর হান্দাইব তখন কি ক্ষেত আগুন দিয়ে জ্বালাই লইবেন? ইঁদুর ঢুকছে তো ইন্দুর বিশ্রে মারতে হইব, তাই না? যে ইন্দুর মাইরা শেষ করতে হইব, নাইলে আমার ফসল বাঁচত না, ফসল বাঁচাইতে হইব। ও মুসলমান, মুসলমান রে, ক্ষেতের ইঁদুর দেখা যায়, ইমানের ইঁদুর দেখা যায় না, ঠিক কিনা বলেন? সামনে দিয়া ঘুরলেও চিনা যায় না। মুনাফিক মুনাফিক মুনাফিক, এদের থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নইলে বিপদ, নইলে বিপদ, নইলে বিপদ। আল্লাহ কোরআনে কইয়া দিছে, তারা চায় আমরা যেন কোরআনের সত্য বাণী, নবীর সুন্নাহর সত্য বাণী, নবীর আদর্শ কোরআনুল কারীমে আল্লাহ পাকের দেওয়া নির্দেশনা মোতাবেক এবং আল্লাহর নিয়ামত প্রাপ্ত মাযহাবের ইমাম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত ওলি আল্লাহদের সহজ সোহবত যাতে আমরা হাসিল করতে না পারি, সত্য থেকে বিচ্যুত করার জন্য পরিপূর্ণ জোরদার চেষ্টা তারা সব সময় তখনও করেছে, এখনো করতেছে, ভবিষ্যতেও করবে। এই জন্য বাবারে, ইমানের জায়গা থেকে একটু সাবধান থাকবেন, ইমানের জায়গা থেকে একটু সাবধান থাকবেন, ইমানের জায়গা থেকে একটু সাবধান থাকবেন। কেননা ও বাবা, আমল কম লইয়া কবরে গেলে নবী কয় আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল যদি কম হয় আমি নবী দেখব, আমল যদি কম হয় আমি নবী সুপারিশ করব। তবে শর্ত হলো তোর ঈমান লাগবো, ঈমান লাগবো, ঈমান লাগবো। ঈমানে ঘাটতি করিস না, ঈমানটা মজবুত রাখিস। আমার নবী বলেন, যদি মজবুত ঈমান নিয়ে তুমি কবরে আসতে পারো, তোমার আমলের পরিমাণ যদি কম হয় নাজাতের জন্য যথেষ্ট হবে। মিজানের কাছে যাইয়া তোমার আমল পরিমাণে যদি কম হয়ে যায়, ঈমান থাকার কারণে আমি নবী আল্লাহর দরবারে সুপারিশ করব, আমি নবী মিজানের পাল্লার কাছে গিয়া দাঁড়াবো, আমি নবী তোমার জন্য পকেট থেকে কাগজের টুকরা আকারে দুরূদ সালাম তোমার নেকের পাল্লায় তুলে দিব। তাতেও যদি কাজ না হয়, আমি নবীর শাহাদাত আঙ্গুল তোমার নেকের পাল্লার নিচে লাগায়া দিব। আল্লাহু আকবার। কিন্তু শর্ত হইল ঈমান থাকতে হবে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাসানুর রহমান হোসাইন নকশবন্দি হুজুর।
বাবা, আপনারা কি কষ্ট পাইছেন? শর্ত হইল ঈমান থাকতে হবে। আরে মোতালেব হোসেন সালেহী সাহেব হ্যাঁ কোনোদিনও সুন্নি ছিল না, হেতে অহনে ডাইরেক্ট ওহাবি হইছে, অতদিন ইনডাইরেক্ট ওহাবি আছে। তারা তো সাধারণ মানুষে দেখলেই ওহাবি কইতো, তারা আমরা কখনোই সুন্নি মনে করি নাই, এখনো করছি না। আর মোতালেব হোসেন সালেহী আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি না, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কোনো কমিটির কোনো সদস্য না। তার মন চাইছে ওহাবি হয়ে গেছে, তাতে কি হইছে? নবীজি মেরাজ থেকে আইসা মেরাজের ঘটনা বয়ান করছেন, পরে নবীজির সামনে থেকে কতগুলি সাহাবী উঠতে চলে গেছে। কয় ছি ছি, নবী এটা কি কয়? 40 দিন লাগে মসজিদ আকসায় যাইতে ফিলিস্তিন, আবার হেনতে মক্কায় আইতে লাগে 40 দিন। উনাই বেলে কালকে রাইতে হেন গেছে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গিয়ে বেলে দেখা করেছে। থোবাস থোবাস, এই সমস্ত কথা মানুষ বিশ্বাস করে? এই কথা কইয়া সাহাবীরা উঠা, কিছু সাহাবী উঠা চলে গেছে, বেঈমান হয়ে গেছে। কিন্তু আবু জাহেলের মুখে আবু বকর রাদিয়াল্লাহু শুইনা মাইনা নিছে, সরাসরি নবীর জবান মোবারক শোনে নাই। আবু জাহেলের মুখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে, কয় শুনছো তোমার নবী কি কয়? কয় কি কইছে? কয় কইছে কালকে রাইতে বেলে মসজিদ আকসায় গেছে, এরপর আরশে আজিমে বেলে গিয়া আল্লাহর লগে বেলে দেখা করে আইছে। কয় আবু জাহেল, আমার নবীর বদনাম না করলে তোর ফেটের ভাত হজম হয় না। কয় আরে না, তুমি জানো না। কয় কি? কয় তুমি তো জানো না এই কথা কে কইছে? কয় কে কইছে? কয় এই কথা তোমার নবী কইছে। কয় আমার নবী কইছে? কয় হ। কয় আমার নবী যদি কইয়া থাকে তাহলে অবশ্যই সত্য কইছে।
নবীর সামনে থেকে সাহাবী হইয়া নবীর কাছে ঈমান গ্রহণ করার পরেও বেঈমান হয়ে গেছে, তো তাতে ইসলামের মুসলমানের কিছু আইসে গেছে? আল্লাহ এবং তার রসুলের কিছু আইসে গেছে? এখন আমাদের দেশে সব যদি ওয়াহাবি বাতিল হয়ে যায়, যদি বাতিল হয়ে যায়, আল্লাহ এবং তার রসুলের কিছু আসে যায়? আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আসে যায়? যাজ্ঞা, অসুবিধা নাই। তাগো মতন সাফাবাজ দুই চারটা সুন্নিয়তে না থাকলেই সুন্নিয়তের উপকার, ঠিক কিনা বলেন? কারণ সাফাবাজের দরকার নাই, দলিলওয়ালা দরকার, আলেমওয়ালা দরকার, আলেম দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। এই সমস্ত ব্যাপারে আমরা মাহফিলের কথা না কইলে ভালো হয়। এইটা কি দিছেন? আগামী 11ই নভেম্বর, কোথায় এটা? কি তো এই জায়গাত মাহফিল কয়টা হয়?
গালুগা মোবাইল বহুত হয়।
মাশাআল্লাহ, একই মাঠে সব মাহফিলগুলি হয় না?
গতবার
এখানে বেশিরভাগ। আচ্ছা আচ্ছা,
গত বছর আইসা লাশ কি এইখানে?
মাশাআল্লাহ। এখানে এই আজকের এই মাহফিলে?
হ্যাঁ, আমি তো তার সাথেই হজ করছি,
হ্যাঁ মাশাআল্লাহ, অলিউল্লাহ আশিক আমার নানা এসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার সাথে ও আচ্ছা, আমার নানা লাগে।
আমি তো তার সাথে।
আচ্ছা যাক, তো আগামী 11ই নভেম্বর এই মাঠেই আপনাদের মাহফিল অনুষ্ঠিত হবে, ইসালে সওয়াব মাহফিল।